চারশো আশি টাকা বাই জানি আশি টাকা চারশো আশি টাকা এই রেঞ্জের মধ্যে আরো কালার রয়েছে আরো ডিজাইন রয়েছে অবশ্যই আমাদের কাছে বিশাল একটি দেখেন দর্শক মানেই হচ্ছে আমাদের দর্শক থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে আমাদের কি দেখবো ভাই আড়াইগন আড়াইগোল চারশো আশি টাকার মধ্যে জয়পুরি মধ্যে জয়পুরি জি স্যালোর আছে আপনার এইগুলা লং হবে পঞ্চাশ ইঞ্চি আরও বেশ সুন্দর সবারই হবে ঠিক আছে এগুলো করে কালার হবে আমাদের কাছ থেকে আচ্ছা আসলে অন্তত পক্ষে এটা বলতে ঠকবেন না জি ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবো আমরা আচ্ছা এইগুলা দেখাবো প্রত্যেকটা হবে নামাজি একবার আচ্ছা এটার মধ্যে আরেকটা ডিজাইন আপনাদের এই ডিজাইনটা খুব সুন্দর হবে সালোয়ার কাপড় অনেক উন্নত মানের এইগুলো আচ্ছা উন্নত ভালো থাকবে এই যে দেখুন কত বড় একটা

এটা যারা নিবেন হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে চৌষট্টি জেলায় পাঠিয়ে আপনারা নিতে পারবেন আচ্ছা আচ্ছা এটা কিন্তু বাটিকের মধ্যে আরিগাছের বাটিকে এগুলো ঠিক আছে এইগুলা কাপড়ের পাশ থাকে অনেক রং থাকে অনেক বড়

দেখাবো আপনার মধ্যে একবারে আপনার বিবেকের মধ্যে বিবেক ব্রান্ডের বিবেকের মধ্যে আপনার মাস্টার কপি আপনার দেখুন কত সুন্দর কাজ করে দিচ্ছে এটা কালার মধ্যে আপনার প্রত্যেকটা আছে আটচল্লিশ একটা ওন্না থাকে বড় সাইজের ওন্না থাকে একবার না থাকে ঠিক আছে কাপড়ে পাস অনেক আমাদের কাছ থেকে সব বড় সাইজের মালগুলা পাবেন ইনশাআল্লাহ আচ্ছা এটা কিন্তু আপনার সেলরটার ক্যাটালগে আপনি হ্যাঁ একবার বয়েল হবে এগুলো আপনার সেলরগুলো ওকে আচ্ছা এরপর দেখব আপনাদের বিবেক ব্র্যান্ডের মধ্যে এই যে আরেকটা কোয়ালিটি এটা আপনার

প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট এগুলো লং আছে আপনার বানুজি লাম বানি হ্যাঁ পিওর সুতির মধ্যে থাকবে এইগুলো

দেশই কিন্তু আপনার নাম এটা থাকে কিন্তু সেম কোয়ালিটি হবে ওই রকমই আপনার একবার পুরোটা কাজ এদিকে আপনার নিচে কাজ করা আছে অনেক সুন্দরভাবে লেস দিয়ে আছে অন্য সুন্দরভাবে লেস আছে এদিকে আপনার ঠিক আছে এগুলো আপনার